শয়তান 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 আপনাকে অসওয়াসা দিবে, চক্রান্ত দিবে, কুচক্রান্ত, মানে আপনাকে কুবুদ্ধি, আপনাকে কুবুদ্ধি দিবে, আপনার কাছে বুদ্ধিটা ভালো মনে হবে। তিনটা অসওয়াসা শয়তান দেয় মানুষকে, আর এই তিনটা অসওয়াসার মধ্যে যে পড়ে যায় সে ব্যানিশ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আমরা মোটামুটি ম্যাক্সিমাম মানুষ এই তিনটা অসওয়াসা মধ্যে আছি, তার এই চক্রান্তের মধ্যে আছি। মানে সে আমাদেরকে কুপরামর্শ দেয় এবং সেই পরামর্শটাকে আমরা অ্যাকসেপ্ট করি। অধিকাংশ লোক আমরা এই শয়তানের পরামর্শের কারণেই উপরে উঠতে পারি না। তো আমাকে যে শয়তান কুপরামর্শ দিচ্ছে আমি বুঝবো কিভাবে? অটোমেটিক, সহজ, একদম নিতান্তই সহজ, একটু খেয়াল করুন আপনি বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, এক নাম্বারে শয়তান বলবে যে তুমি অনেক কিছু জানো, তুমি অনেক কিছু জানো, আর জানতে হবে না। আমাদের সমাজে এরকম দেখবেন অনেক লোক আছে, চায়ের দোকানে বসে গল্প করতেছে, রাস্তায় গল্প করতেছে, অফিসে গল্প করতেছে, গল্প না আসলে তারা সব জান, তার সংসারে ভাব নিচ্ছে। সব জানেন কি একমাত্র আল্লাহ তাআলা। তো দেখবেন কিছু লোক, তাদের সাথে কথাই বলা যায় না, তারা কথা বললে এমন সব ভাবভঙ্গি কথা বলে যে ওরা সব জানে, এবং তার চিন্তা ভাবনা এরকমই যে আমি সব জানি, আমাকে আর জানতে হবে না, আমাকে আর জানাইও না, আমাকে আর বুঝায় না, এরকম অনেকে বলেই ফেলে যে আমাকে বুঝাইতে হবে না, আমি বুঝি। তো বুঝবেন তার উপরে শয়তান ভর করছে। আপনি যদি এরকম, আপনার চিন্তা ভাবনা যদি এরকম হয় যে আপনি অনেক জ্ঞানী হয়ে গেছেন, অনেক পণ্ডিত হয়ে গেছেন, অনেক কিছু জানলেওয়ালা হয়ে গেছেন, অনেক কিছু বুঝার মালিক হয়ে গেছেন, আপনি সব বুঝেন, তাহলে বুঝবেন শয়তান আপনার উপরে একবার এমনভাবে আস্তানা করছে যে আপনি নিজেই শয়তান হয়ে গেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। তা আমরা এই জায়গা থেকে দূরে আসার চেষ্টা করবো। আমাদের মনে যখন চিন্তা আসবে যে আমি জানি, তখনই বুঝতে হবে এটা শয়তানের চক্রান্ত। তখনই বুঝতে হবে, যখনই আমাদের মনে চিন্তা আসবে যে আমি এই সম্পর্কে খুব ভালো জানি, এটা সম্পর্কে খুব ভালো জানি, ওটা সম্পর্কে খুব ভালো জানি, তখনই বুঝতে হবে যে শয়তান আমার উপরে ভর করছে। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে শয়তান আপনাকে বুঝাবে যে এটা আপনি পারবেন না, এই কাজটা আপনি পারবেন না, এটা আপনাকে দ্বারা হবে না, এই কাজ আপনি করতে পারবেন না, এটা আপনাকে দ্বারা হবে না। ধরেন কোরআন শরীফ, কোরআন তেলাওয়াত অনেকেই পারে না, কোরআন রিডিং পড়তে পারে না অনেকেই। তো শয়তান ওয়াসওয়াসা দিবে কেউ পড়তে গেলে যে তুমি এটা পারবে না, তোমাকে দিয়ে এটা হবে না, খুব কঠিন, খুব কঠিন কাজ এগুলো, তুমি এগুলা পারবে না, এগুলো আলেমদের কাজ, মোল্লাদের কাজ। তাহাজ্জুদের নামাজের জন্য আপনি উঠবেন, শয়তান ঠেলবে আপনাকে, ধরো ঘুমাও, এটা তোমার কাম নাকি, তুমি ঠিকমতো সূরা পারো না, কেরাত পারো না, তোমার পোশাক আশাক ভালো নাই, এগুলো তোমার দিয়ে হবে না, তুমি পারবা, তুমি ঘুমাও, আপনাকে ঘুম পাড়ায় রাখবে।
তখনই আপনার বুঝতে হবে শয়তান আপনার উপরে ভর করছে। যে কোনো কাজ, দুনিয়াবি আরও অনেক কাজ আছে, চাকরি, বিজনেস, লেখাপড়া, এ ধরনের কাজ যখন আপনি করবেন, অনেক স্টুডেন্ট ভাবে যে আমার ব্রেন ভালো না, আমি এটা পারবো না। এই কথাটা শয়তান আপনাকে দিয়ে বলাইছে। যখন দেখা যায় কোনো একটা গণিত, ম্যাথ, অঙ্ক একটু কঠিন হয়ে যায়, তখন মন থেকে একটা চিন্তা আসে, আমি মনে হয় পারবো না। ইংরেজি যখন কঠিন মনে হয়, আমাকে দিয়ে মনে হয় হবে না, সায়েন্স একইভাবে, তখন বুঝতে হবে শয়তান আপনার উপরে ভর করছে। শয়তান আপনাকে চক্রান্ত করতে যাতে আপনি এখান থেকে দূরে সরে চলে যান, আপনি যাতে ফেল হয়ে যান, সেজন্য শয়তান চক্রান্ত করতেছে। এবং নাম্বার 3, তিন নাম্বারে শয়তান বলবে, আরে বাদ দাও তো, এখন সময় আছে, অনেক অনেক সময় আছে, করতে পারবা, বহুত সময় পড়ে আছে, এত তাড়াহুড়ার কি আছে। আপনি নামাজে যাবেন, আরে এখন নামাজ পড়া লাগবে, বয়স কতটুকু হলো, সারা জীবন পড়ে আছে, এখন একটু এনজয় করো, উপভোগ করো, নামাজ পরে পড়তে পারবা। রমজান আসলে একইভাবে গুতাবে, আরে বড় হও না মেয়ে, এখন আমার রোজা রাখে মানুষ, এখন রোজা রাখলে তোমার শরীর দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, কত সময় পড়ে আছে, আজীবন পড়ে আছে, নামাজ রোজা পড়তে রোজা করতে পারবা, দান সদগা ভালো কাজ, এরকমই গুতাবে শয়তান। আপনি যখন কোনো ভালো কাজ করতে যাবেন, শয়তান আপনাকে গুতাবে, আরে এখন না পরে কর বেটা, সময় আছে। যখন আপনার মনে এই ধরনের চিন্তা আসবে যে না এখন না পরে, তখনই আপনাকে বুঝতে হবে যে শয়তান আপনার উপরে ভর করছে। সঙ্গে সঙ্গে আপনি পড়ে নেবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিনিমাম 3 বার পড়বেন। আরে আরও একটা এরকম শয়তান থেকে বাঁচার ইয়ে আছে, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, যেটা আমরা সাধারণত সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করার পূর্বে পড়ে থাকি, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এটাও শয়তান থেকে বেঁচে থাকার দোয়া। যখনই আপনি কোনো ভালো কাজ শুরু করবেন, তখন এই কথাটা দিয়ে শুরু করবেন, আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি সেই কাজটা স্টার্ট করেন, শয়তান আপনার থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের জীবনের শয়তান থেকে দূরে থাকতে পারবো, নিজেকে সফল করতে পারবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।